এই যে দেখেন মোটামুটি কেজির কাছাকাছি হয়ে যাবে এই থোকাটা, কালার চলে আসতেছে, একদম কালো খয়েরি মানে কালার হবে এটা।
মোটামুটি তো এটা প্রায় এক থোকাটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি জাতের আঙ্গুর
এটা বাইকুনু জাতের আঙ্গুর।
বা খরচ, তারপরে এখানে কতটুকু গাছ আছে, কি কি জাত আছে, আর আঙ্গুর চাষে যে আগ্রহটা এটা কিভাবে হইলো আপনার, যে প্রথম থেকে কিভাবে শুরু করলেন, আঙ্গুরের যে পরিচর্যা এগুলা কিভাবে কি করতে হয়, মানে কি পরিমাণ কীটনাশক দিতে হয়, এগুলা তো আপনি এগুলা নিয়ে মোটামুটি এক দেড় বছর যাবত আছেন, এগুলা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন। যদি আপনার এই বাংলাদেশের মাটিতে মিষ্টি আঙ্গুর হয় না, এটা সবারই ধারণা, কিন্তু এই ধারণায় পাল্টে দেওয়ার জন্যই গড়ে তোলেন এই আঙ্গুর বাগান। আজকে তার সাথে কথা বলবো মোহাম্মদ ফরহাদ হোসেন, যিনি এই বাগানের মালিক। আচ্ছা, এগুলো তো মোটামুটি দেখতেছি যে আপনার বিদেশি জাতের আঙ্গুর, মিষ্টি আঙ্গুর আমি খাইলাম তো মিষ্টি লাগছে মোটামুটি, এখনো পরিপক্ক হয় নাই যদিও, তারপরে মোটামুটি মিষ্টি আছে।
জি জি,
যে যে হ্যাঁ, বোঝা
না মোটামুটি এই যে কালার আসা শুরু করছে মোটামুটি।
যে স্বপ্ন দেখতে জানে সে স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, তারই ধারাবাহিকতায় আজকে চলে আসলাম গাজীপুর জেলার শ্রীপুর থানার তেলিহাটি ইউনিয়নের মিষ্টি আঙ্গুর বাগানে। এটি হচ্ছে মোহাম্মদ ফরহাদ হোসেনের আঙ্গুর বাগান। বাংলাদেশের মাটিতে মিষ্টি আঙ্গুর চাষ হয় এমন একটি ভিডিও ইউটিউবে দেখতে পান। তারপর থেকে শুরু করেন আঙ্গুর নিয়ে গবেষণা, বিভিন্ন বাগান ঘুরে এবং ইউটিউব দেখে শুরু করেন আঙ্গুর নিয়ে মহা গবেষণা এবং গড়ে ওঠে এই গ্রীন হাউস। বাংলাদেশের মাটিতে মিষ্টি আঙ্গুর হয় না, এটা সবারই ধারণা, কিন্তু এই ধারণায় পাল্টে দেওয়ার জন্যই গড়ে তোলেন এই আঙ্গুর বাগান। আজকে তার সাথে কথা বলবো মোহাম্মদ ফরহাদ হোসেন, যিনি এই বাগানের মালিক, এবং বিস্তারিত জানবো এই বাগানের মালিকের কাছ থেকে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি ভালো। চলে আসলাম আপনার আঙ্গুর বাগানে।
জি,
জি, আমাদেরকে জানাবেন যে এই আঙ্গুর বাগানে আপনার কিভাবে কি শুরু করলেন, এই যে পলিনেট হাউস করলেন, মোটামুটি একটা ব্যয়বহুল খরচ, তারপরে এখানে কতটুকু গাছ আছে, কি কি জাত আছে, আর আঙ্গুর চাষে যে আগ্রহটা এটা কিভাবে হইলো আপনার, যে প্রথম থেকে কিভাবে শুরু করলেন, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু জানাতেন।
মূলত আমার ছোটবেলায় একটা আঙ্গুর গাছ ছিল, এই গাছে প্রচুর আঙ্গুর ধরতো, কিন্তু আঙ্গুরটা টক ধরতো।
আচ্ছা,
সেই থেকে আমার ধারণা যে এই এলাকায় প্রচুর আঙ্গুর হবে, কিন্তু ভালো সুন্দর একটা জাত পাইলে, মানে মিষ্টি কোনো জাত পাইলে অবশ্যই আঙ্গুর হবে, মিষ্টি আঙ্গুর হবে। সেক্ষেত্রে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে আমি একটা ভিডিও দেখতে পাই, আব্দুর রশিদ ভাইয়ের আঙ্গুরের বাগানের ভিডিও। সেইখান থেকে মোটামুটি একটা ধারণা নিয়ে এই বাগান আর কি গড়ে তোলা।
গড়ে তোলা আর কি। আচ্ছা আচ্ছা, এখানে মোট কতগুলা গাছ আছে আপনার এই বাগানে?
এখানে আমি পরীক্ষামূলকভাবে প্রথমে বারোটা গাছ লাগাইছিলাম, এখন মোটামুটি সত্তর আশিটার মতো গাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো আঙ্গুরের মূলত অফ সিজন, অফ সিজনে কিন্তু আপনার বাগানে আঙ্গুর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি পলিনেট হাউজের জন্য না এমনিতেই আসছে, বা এটা এই গাছ বারো মাসি গাছ?
এটা আঙ্গুরটা, আঙ্গুরের মূলত কোনো সিজন হয় না, নির্দিষ্ট কোনো সিজন হয় না। এর পরিচর্যার উপরে বা এর কাটিং এর উপরে আঙ্গুর গাছে ফলন আসে। আর বৃষ্টি পড়লে যেহেতু আঙ্গুর গাছে মানে আঙ্গুর ধরার সময় পাকার সময় পচন ধরে, এই জন্য আমি পলিনেট আউট করে দিছি যাতে সারা বছরই এর ফলন নেওয়া যায়।
ফলন নেওয়া যায় আর কি। আচ্ছা, এগুলো তো মোটামুটি দেখতেছি যে আপনার বিদেশি জাতের আঙ্গুর, মিষ্টি আঙ্গুর আমি খাইলাম তো মিষ্টি লাগছে মোটামুটি, এখনো পরিপক্ক হয় নাই যদিও, তারপরে মোটামুটি মিষ্টি আছে।
জি জি
যে যে হ্যাঁ, বোঝা যাচ্ছে যে আমাদের গাজীপুরে এই আঙ্গুর চাষের জন্য উপযোগী।
না, মোটামুটি এই যে কালার আসা শুরু করছে মোটামুটি এটা এটা হ্যাঁ
যেমন যেমন কাঁঠালের রাজধানী বলা হয় গাজীপুরের শ্রীপুরকে, ঠিক তেমনই মনে হচ্ছে যে আঙ্গুর চাষ যদি ঠিক মতনে করা যায় তাহলে মনে হয় যে আমাদের গাজীপুরে আঙ্গুরের জন্য বেস্ট হবে, আশা করা যায়।
অবশ্যই অবশ্যই গাজীপুর, গাজীপুরে তো মোটামুটি সবকিছু হয়, কিন্তু আঙ্গুরটা মোটামুটি আমার যেরকম ধারণা যে জায়গাতে বৃষ্টি কম হয় ওই জায়গার জন্য আঙ্গুরটা বেস্ট।
আচ্ছা, বেস্ট।
আমাদের দেশে যেহেতু বৃষ্টির একটু বেশি হয় সেজন্য পলিনেট করা হয়েছে।
আচ্ছা, এই যে আঙ্গুরের যে চারাগুলা, এগুলো তো বিভিন্ন অনলাইন পোস্টে দেখা যায় যে এই বলে একটা করে একটা, তো এগুলা চারা সংগ্রহ করা কিন্তু আসলে একটা টাফ ব্যাপার।
হুম
তো এই যে আঙ্গুরগুলা, এইগুলা সংগ্রহ করলেন কোথা থেকে, কিভাবে করলেন?
এইগুলা ভাই আমি প্রথমে একজন যে ইন্ডিয়া থেকে আমাকে কিছু চারা এনে দিছিল, তারপর আমি আব্দুর রশিদ ভাইয়ের কাছ থেকে কিছু চারা সংগ্রহ করি। তারপর যেখানে আমি খবর পাইছি যে এখানে আঙ্গুর চাষ হইতাছে ওইখানে গিয়া জায়গা পরিদর্শন করছি, খায়া দেখছি আগে মিষ্টি কি টক, তারপর আমি ওই সব জায়গা থেকে চারাগুলো ইয়া কালেক্ট করছি।
আঙ্গুর সংগ্রহ করছেন, মোটামুটি কয়েকটা বাগানে গেছেন এরকম?
জি, মোটামুটি দশ পনেরোটা বাগানে এরকম যাওয়া হয়েছে।
বাগানে গেছেন বিভিন্ন জায়গায়।
ওইখানে যে আঙ্গুর আগে টেস্ট করছি, আগে দেখছি যে আঙ্গুরটা মিষ্টি না টক।
টক।
যেগুলো আঙ্গুর মিষ্টি ভালো লাগছে এরকম তেরো চোদ্দ জাত আমি কালেক্ট করছি, মানে বাংলাদেশে বাণিজ্যিকভাবে হবে এরকম আমি তেরো চোদ্দ জাত কালেক্ট করছি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে স্বপ্ন যদি কেউ দেখে, পরিশ্রম যদি কেউ করে, তাহলে অবশ্যই তার সফলতা পাওয়া সম্ভব এই আঙ্গুরের বাগানের মধ্যে।
অবশ্যই কেউ যদি চেষ্টা করে অবশ্যই সফলতা পাওয়া সম্ভব। যেমন এই যে এগুলা কিন্তু ভাই আমার অলরেডি ছয় মাস হয়েছে গাছের, হ্যাঁ ছয় মাস হয়েছে, ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় সিজনের সময় আপনাদেরকে দেখাতে পারবো প্রচুর ফলন।
গাছের বয়স ছয় মাস। আচ্ছা আচ্ছা, আঙ্গুরের যে পরিচর্যা, এগুলা কিভাবে কি করতে হয়, মানে কি পরিমাণ কীটনাশক দিতে হয়, এগুলা তো আপনি এগুলা নিয়ে মোটামুটি এক দেড় বছর যাবত আছেন, এগুলা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন, যদি আপনার এই ভিডিও দেখে, আপনার এই বাগান দেখে কেউ মানে আঙ্গুর চাষে আগ্রহ হয়, বা চারা কোথায় পাবে, বা আপনি কি চারা তৈরি করতেছেন কিনা, এসব ব্যাপারে যদি একটু বলতেন।
আহ আঙ্গুরের পরিচর্যা বলতে আঙ্গুরে প্রচুর পরিমাণ জৈব সার দিয়ে মোটামুটি গাছ রোপণ করা হয়। এমনিতে কীট পতঙ্গ বা ইয়ার একটু আক্রমণ একটু বেশি, সেজন্য মোটামুটি পরিচর্যা করা হয়, মানে করতে হয়। আমার এখানে কম, যেহেতু পলিনেট করে নিছি, আমার ব্যবসায়িক মানুষ আমি, আমার সময় স্বল্পতার কারণে আমি পরিচর্যা এরকম ওইরকম করতে পারি না, এই জন্য আমি পলিনেটটা করে নিছি যাতে আমার কম পরিচর্যাতেও গাছ মোটামুটি ভালো হয়।
ওই দিকটাতে আগায় আমরা দেখা যাচ্ছে আপনার শুধু এইখানে যে থোকা এরকম না, মোটামুটি যে বেশ কয়েকটা গাছে অফ সিজনে অনেকগুলো থোকায় আসছে। আসলে এটা দেখতেও ভালো লাগতেছে যে আসলে মানে মনে হচ্ছে যে আমরা বিদেশের কোনো মাটিতে আছি এরকম একটা বাগানে, দেশে না এরকম মনে হচ্ছে। আসলে দেখতে খুব ভালো লাগে।
এই যে এই যে দেখেন মোটামুটি কেজির কাছাকাছি হয়ে যাবে এই থোকাটা, কালার চলে আসতেছে, একদম কালো খয়েরি মানে কালার হবে এটা।
মোটামুটি তো এটা প্রায় এক থোকাটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি জাতের আঙ্গুর?
এটা বাইকুনু জাতের আঙ্গুর।
বাইকোনুর জাতের। তো বাংলাদেশের জন্য কোন জাত সব থেকে পারফেক্ট, যেহেতু আপনি এটা নিয়ে গবেষণা করছেন?
এই বললাম তো আমি মোটামুটি দশ বারোটা তেরোটা হাজার মানে সংগ্রহ করছি, এগুলো সবগুলোই বাংলাদেশের জন্য পারফেক্ট। আর এই বাইকুনু জাতটা অল্প পরিচর্যাতেই ভালো ফলন দেয় অন্যান্য জাতের চেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই বাগান দেখা যদি কেউ আসতে চায় যে বাগান পরিদর্শনে, তাহলে মানে যদি একটু ঠিকানাটা বলে দিতেন। অনেকেই তো আগ্রহ হয়ে আসলে শখের বসে আসতে চায় যে গাজীপুরের মাটিতে, শ্রীপুরের মাটিতে এমন সুন্দর একটা আগুন আঙ্গুর বাগান, তাছাড়া এই যে পলিনেট হাউস করছেন, এটা তো মানে দেখে যে বোঝা যাচ্ছে যে একটা ব্যয়বহুল।
এটা আসলে নিজেরা করলে ওরকম ব্যয়বহুল না, দুই আড়াই লাখ টাকার ভিতরে হয়ে যায়, আহ কিন্তু মানে অন্য লোক দিয়া করাইতে গেলে প্রচুর ব্যয়বহুল আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা দেখে মনে হচ্ছে যে দেশের বাইরে কোথাও কোনো বিদেশের মাটিতে এরকম বাগানতে আপনার এই বাগান দেখে অনেকেই আপ্লুত হতে পারে যে এই বাগান পরিদর্শনে যাব, আঙ্গুর দেখবো এবং আঙ্গুর একটা করে খেয়ে দেখবো মিষ্টি না টক, মানুষের ধারণা পাল্টে দেওয়ার জন্যই তো এই বাগান।
না অবশ্যই সবার দাওয়াত রইলো, এখনো পাকে নাই, আরো আরো পনেরো বিশ দিন সময় লাগবে পাকতে।
আচ্ছা আচ্ছা
যখন পাকবে অবশ্যই সবাই চলে আসবে, প্রথমে খেয়ে দেখবে টক না মিষ্টি, গাজীপুরের মাটিতে আঙ্গুর টক হইতেছে না মিষ্টি হইতেছে।
আচ্ছা, এটা এখানে আসার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
এইখানে আসার ঠিকানা গাজীপুর জয়নাবাজার, শ্রীপুর, গাজীপুর আর কি যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, জৈনা বাজারে, এটা হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা তেলিহাটি ইউনিয়নের জৈনা বাজার এলাকা, ঠিক পাশিন মিলের পূর্ব পাশে।
হ্যাঁ।
দর্শক, শেষ করছি আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরো কোনো ভিডিওতে এমন আরো আঙ্গুর বাগানে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এরকম টাইপের ভিডিও পাইতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।